প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে আমি আছি সীসা বাজারে মুরগিহাটি। তো আমি আপনাদের দেখাবো যে এখানে কি ধরনের মুরগি আমদানি হয়েছে এবং কি কি মুরগি পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি ধৈর্য সহকারে। তো যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনও করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বেবি থ্রি আছে, এগুলো বর্তমান বাজারে দুইশো আশি টাকা খুচরো পর্যায়ে। তো এখন আমি আপনাদের দেখাবো যে পাকিস্তানি সোনালি লেয়ারের মধ্যে যে মুরগিগুলো রয়েছে। তো এই যে লেয়ার মুরগিগুলো, এগুলো হচ্ছে সোনালি ক্লাসিকগুলো বড় হয়ে গেছে। তো এই মুরগিগুলির ওজন প্রায় দুই থেকে আড়াই কেজি ওজন হয়ে থাকে বা তিন কেজি হয়ে থাকে। তো আপনারা যারা বিভিন্ন ব্রয়লার এবং পাইকারি রেট জানতে চান তো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি বাজার এবং বাচ্চা রেট এবং ব্রয়লার মুরগি পাইকারি রেট। তো এটা হচ্ছে আমাদের বর্তমান দোকান। তো আমি আপনাদের বিভিন্ন ব্রয়লার এবং সোনালী মুরগি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা জানেন যে ব্রয়লারের বাজার কিছুটা বাড়তির দিকে। তো বর্তমান ব্রয়লার বেচা কিনা অনেকটা ভালো, এটা বিকেলের বাজার। তো ব্রয়লার এখন বিক্রি হচ্ছে না, কারণ আপনাদের সকালে প্রচুর পরিমাণ ব্রয়লার বিক্রি হয়। তো বাজারটা আপনারা একটু দেখে নেন, বিশাল বড় বাজার, এখানে অনেক দোকান। তো আমি আপনাদের একটা মুরগি দেখাই, যে মুরগিটির ওয়েট প্রায় আড়াই কেজি বা দুই কেজির মতো, দুই কেজির মতো। তো এখানে ব্রয়লার মুরগি আমাদের এখানে প্রায় সব ধরনের ব্রয়লার পাওয়া যায়। তো আসলে মিটারটা অন করতে হবে। তো প্রচুর পরিমাণ ব্রয়লার আজকে সরবরাহ হয়েছে এখানে। তো মিটারটা আপনার দেখায় যে এটুকু মুরগি কতটুকু ওজন হতে পারে, প্রায় দুই কেজি প্লাস। তো প্রায় দুই কেজি প্লাস মুরগি। তো আজকে ঢাকা সহ বিভিন্ন অঞ্চল অর্থাৎ রাজশাহী, নওগাঁ বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগির বর্তমান পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পাইকারি হয়েছে, এবং সোনালী মুরগি দুইশো থেকে দুশো দশ টাকা, এবং যেটা সোনালী লেয়ার দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ এরকম পাইকারি হয়েছে। তো আমি আপনাদের বাজারটা ঘুরে দেখাচ্ছি। পাগল। তো আমাদের এই চ্যানেলে আমরা প্রতিদিন বিভিন্ন ব্রয়লার এবং সোনালী মুরগির আপডেটে থাকি। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে।